আজকে পুরো মেলা কাঁপিয়ে দিলাম, একটু দেখে নাও। তোমরা জানাই রাজ মানে রিয়াকশান। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু সেরা ধামাকাদার রিয়াকশান হয়েছে। লোকের ঘুগনি খাওয়া থেকে শুরু করে আইসক্রিম খাওয়া, পাঁপড় খাওয়া, সব কিছু এ টু জেড তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। মানে লোকের মানে যা পেয়েছি তাই খেয়েছি, আর লোকের সেই সেই রিয়াকশান। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক।
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
সো কেমন আছো সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা জানোই অবশ্যই যে আমার সাইন অনেক কাজ বাজ থাকে, তার জন্য আমি হয়তো দিনের বেলা ভিডিও বানাতে পারি না, বাট রাত্রেবেলা যেহেতু ফাঁকা থাকে সেইটুকু টাইম একবার কাঁপিয়ে তোমার জন্য ভিডিও নিয়ে আসি। তো এখন যাবো আমরা সেই কাঁপানোর জায়গায়, কোথায় বলো তো? সে মেলাতে। তো মেলাটা কোথায়, তো চলো সঙ্গে থাকে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো যাওয়া যাক। সো বন্ধুগণ, আমরা কিন্তু মেলায় ঢুকে গেছি একদম পুরো, তো দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের বেড়গুম পায়রাগাছির মেলা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি, সব পাখি দেখে নাও, সব পাখি দেখে নাও, কত সুন্দর সুন্দর দেখে নাও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র রয়েছে,
समझ रहे हो आप? समझ रहे हो ना? हरामी हो बेटा।
কত সুন্দর জিনিস দেখতেই পাচ্ছ। সব এখানে সব পরীরা, মনে হচ্ছে না সব পরীরা ঘুরে বেড়াচ্ছে এখানে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ খেলার দোকান মোকান রয়েছে, সবকিছু রয়েছে। তো তোমার যেটা লাগে সেটা নিতে পারো এখান থেকে, দেখে নাও। কত করে এগুলো? একশো আর পঞ্চাশ। আর তোমার মাথার ওইগুলো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছ কাকা এসব হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে রয়েছে সবকিছু। তো দেখতে পাচ্ছ এখানে
আমাদের
কাকা ভালো আছো কাকা? তো দেখতে পাচ্ছ কাকার হাইট হিসাবে কিন্তু মানায়নি, কিন্তু কাকাকে কিন্তু দেখে এখানে দেখে নাও,
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এটা কিন্তু মানাচ্ছে না, ঠিক আছে, ঠিকঠাক। যে একটা মানে মানুষের একটা মেনটেন্সের ব্যাপার থাকে, এখানে কোনো মেনটেন্সের ব্যাপার নেই, বুঝতে পারছো?
আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আজ কিন্তু খুবই সুন্দর বাউল গান হচ্ছে এখানে।
দশ টাকা পনেরো টাকার মাল এখানে সব।
সেল দশ টাকার ধামাকা সেল।
দশ টাকা এই ছেলেটা, হ্যাঁ মানে একে হঠাৎ করে ডেকে নিয়ে বললো যে দাদা ভালো আছো, তোমাকে হেভি লাগছে বলে পর বলা ভাই একটা জিনিস খাওয়াবা, খাওয়ানোর পর পরই খাওয়া হয়ে গেল। তো বলছে দাদা ধন্যবাদ, ব্যাস এই পর্যন্ত, বুঝলে তো। কে বাজ দিয়ে দিল ছেলেটার, একদম পুরো কে বাজ দিয়ে।
আমরা এখন করতে চলেছি public reaction ভিডিও। এই ভাইটা একটা খাবার কিনছে, সেই খাবারটা আমরা নিয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছি আমি বলছি আমি খেয়ে নি খেয়ে নি খেয়ে নি। ভাইটা বলছে যে না না আমাকে আমারটা খেও না, আমার কাছে টাকা নেই। আমি বলছি না একবারই একবারই খাবো। বলছে না খেও না তুমি, বলছি একবারই খাও। বলছে একবারই খাবো, একবারই প্লিজ একবার। বলছে ঠিক আছে। তারপর ভাইটা বললো ঠিক আছে খাও একটুখানি, তারপর আমি খাবো খাবো কিন্তু ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভাইটা কিন্তু আমার দিকে তাকিয়ে রয়েছে, মানে কার পাল্লায় পড়লাম আমি।
যে আমরা একটা খাবার কিনলাম সেটাও খেয়ে নিচ্ছে, খাবো।
দাদা তুমি বেশি খাবার না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভাইটা কিন্তু দেখে নিয়েছে, এই যে ক্যামেরা আমাদের, হ্যাঁ দেখে না ভাই, ভাইটা বেঁচে গেল। এরপরের রিয়াকশান হচ্ছে আমরা লোকের পাঁপড় খাবো। লোকে পাঁপড় কিনেছে, সেই পাঁপড় দেখতে পাচ্ছি আমি কিন্তু খেয়ে নিয়েছি, ও কিন্তু আমাদের তাকিয়ে রয়েছে। হ্যাঁ কিন্তু দেখো তাকিয়ে রয়েছে, কে এটা মালটা, কে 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 ভাই, দেখো আমাদের তাকিয়ে রয়েছে। তারপর ওই ছেলে সাইডে গেল, তারপর আমি এদের দুজনের কাছ থেকে আবার খাওয়া শুরু করলাম। হুম তো দেখতে পাচ্ছ এরা কিন্তু ভাবছে কে এটা কে, হ্যাঁ এরা ভাবছে, দেখে না আমার দিকে তাকিয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ public reaction, তো বললাম এই যে দেখে নাও, তারপর বলছে ঠিক আছে ঠিক আছে দাদা ঠিক আছে। তো পরে নেক্সট হচ্ছে এবার হচ্ছে ঘুগনি, ঘুগনি লোকের ঘুগনি খেয়ে নেবো আমি গিয়ে, দেখে নাও। তো দেখতে পাচ্ছ চামচ নিয়ে এলাম সর্বপ্রথমে, চামচ টামচ নেওয়ার পরে তো অ্যাকচুয়ালি আমার মাইকটা নেই বলে আমি কিন্তু ভয়েসটা আমি নিতে পারলাম না। তো দেখতে পাচ্ছ দেখে নাও আমি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। দাদা ভাবছে কী ব্যাপার, দাদাটা অবাক হয়ে গেছে কী ব্যাপার,
ও কি টেস্ট দাদা, সেই টেস্ট, সেই সেই।
ও আচ্ছা যা ভিডিও হচ্ছে ভিডিও হচ্ছে, দাদা হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে। মধুর বাউল সঙ্গীত শুনতে চলে আসলাম আমরা।
তো বন্ধু আমরা এখন চলে আসলাম দাদা রোলের দোকানে। এখানে তো দেখতে পাচ্ছ আমরা এখন রোল নেবো। তো দেখা যাক দাদা রোলটা কেমন বানায়। কেসা হ্যায়
এবার আমাদের খাওয়া দাওয়ার পর চলে যাবো এবার পাবলিক কাপাতে।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ কি এটা তোমার, কি এটা, কি এটা দাবাই?
दवाई है।
হ্যাঁ দেখতে পাচ্ছ ওষুধটা দেখে নাও কি ওষুধ। তো প্লিজ তোমরা কেউ দয়া করে এসব ওষুধ কেউ খেও না, ঠিক আছে? তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক তোমরা জানোই। আর দেখে নাও কিভাবে পিছিয়ে দেবে। বিমল খোর ছেলে, বিমল খোর।
এবার চলে আসলাম সেই বন্ধুটার সাথে, যে বন্ধুটা বলার কাছ থেকে আইসক্রিম কিনে খেয়ে নিয়েছিল, তা তার সাথে একটু ড্যান্স করা শুরু করে দিয়েছি আমরা, একটু দেখতেই পাচ্ছ। তো পাবলিকের মাঝখানে মানে গান মান কিছু শুনতে পাচ্ছি না, ওকে বলছে আমার এই গানটা লাগবে, ঝিঙ্কু নাক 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 নাক।
তো সেই সেলটারের সঙ্গে আমরা দুইজন মিলে একটু public reaction নেবো। তো দাদা কিন্তু চলে এসেছে, দাদার সঙ্গে হ্যাঁ হ্যাঁ নাস্তা হবে তো এখানে।
নাস্তা করবো, নাস্তা করবো।
তো এখানে কিন্তু সে public reaction সেই নাচটা হবে কিন্তু সেখানে। তো ঠিক আছে চলো, হ্যাঁ এইখানে ঠিক এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখতে পাচ্ছ,
দাদা বললো আমরা এসে উঠার আগে আমরা সবাই প্রণাম করে নেবো, তো আমরা সর্বপ্রথম প্রণাম করে নিলাম। এবার দেখো ড্যান্স দেখে না তোমরা শুধু, মানে একেবারে স্টেজ কাঁপানো, মানে রাস্তা কাঁপানো ড্যান্স যেটা বলে।
भैया सांप बना दे, सांप ऐसे लहरा लहरा क्यों नहीं रही है, लहरा यही यही।
দারুণ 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 হলো কিন্তু।
তোমরা কিন্তু দেখতেই পেলে আমাদের সে বিখ্যাত ড্যান্সার ইয়ো ইয়ো ড্যান্স দিয়েছে দাদা।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটা বললা জোরে জোরে
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো শুনে নিয়েছো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এরপর বন্ধুরা আমরা সবাই লস্যি খেয়ে চলে গেলাম বাড়িতে।
তো বন্ধুগণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও আনতে হয়, তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে তোমাদের সাপোর্ট দেখিয়ে দাও। তো এরকম এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে গেলে প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। তো thanks for watching, guys, love you all.